ফুলদার শার্ট, সনের দার শার্ট, বাবার শার্ট, সব আমার নিজের শার্ট।
হুম হুম
এটা দেখা যায় না।
ওই আছে না যে এই আমারটা হ্যাঁ পরে না বাবাটা, আমিও তো বাবাটা পরি তাই না বাবা মাঝে মধ্যে।
হুম
আমার তো ভালো লাগে,
সনের দার যত পুরান শার্ট, ফুলদার শার্ট লয়া পরে লাই।
আমি আরেকজনেরটা করি, আমার তো ভালো লাগে। আমি আমাদের
সব নিজের মনে কইরা নিজের শার্ট।
মানে আমার শার্ট সনেট বাসায় থুয়ে আইছি, সনেট পয়রা ঘুরে, আমি এই শার্ট তো আমার, ওইটা কোন যাবো
না হলে তো এটা তো এটা তো কয় সাটা সাটা
হ্যাঁ তুমি বুঝছোই না, তুমি
কেরা?
ইচ্ছা
বুঝছো, তুমি বুঝছিলা,
আমি বুঝছি, এই তারিখে বুঝছি, কিন্তু আখি কই আরে না যে এই নতুন শার্টটা কনে থুই আইছি
তুমি তো এটা গেছে বাসাত, তুমি তো জানো না বাসাতে রেখে এসে।
না, বাসায় নিয়ে গেছি আপনি গো, কিন্তু সনেটে বললাম আমার শার্ট আছে আর নতুন শার্ট আমি পরি নাই কিনা হেটা কো, ওই যে এই যে তারিখে কাগজপত্র দিয়ে দিল এই সময় কইছি,
কোন দিন কোন দিন কি কাগজপাতি?
ওই যে সনেটের কাছে জিগাই, ওই যে গেছিলাম নয় তারিখে, এই যে নিয়ে আইলাম।
এটা মনে হয় থাকবে হরে মনে হয় খেলা জানে তোমার সাথে
না না এটি বের হইছে যে ময়মনসিংহ যাওয়ার আগে আগে।
ময়মনসিংহ যাওয়ার আগে আগে বেড়াইছে, কিন্তু আনলাম তো এই যে হেদিনকে যাইয়া সনেটের কইলাম আরো কিছু আছে নাকি দিয়া দেন, কয় না আর নাই।
না গো আমার।
ও আচ্ছা,
একটা প্যান্ট কিনলে দুইটা তিনটা প্যান্ট যদি কিনে তো একবারে দুই তিনটা করে কিনি, যেটা সনেটের পছন্দ হইব সনেট লয়ে যাও লয়ে যাও।
হুম
আবার সনেটেরটা এটা রয়েছে নিয়ে জায়গা, কোনো আমার মধ্যে কোনো সমস্যা নাই। আপনি গো মহিলাগো মধ্যে যত সমস্যা, মহিলাগো সমস্যা হলো এটা, এটা কেউ ছাড় দিয়ে না।
হুম কাজ্যা হই মহিলারা খাজ্জা হুর খাজ্জা হুর মহিলারা মহিলারা হইল খাজ্জা হুর আর পুরুষরা হইল এই শয়তান।
কেরা কাজ্জা কর? হ্যাঁ কাজ্জা খুঁটি কি আছে? হুম কেরা কয় শয়তান। আপনি কি কখনো চিন্তা করছেন যে এরা পুরুষের মন মানসিকতা আর মহিলাগো মন মানসিকতা এক? বাবা হ্যাঁ আমরা একটা জিনিস দেই কেন চুপ থাকি দেখবে, আর মহিলারা এখানে গেল ওই শুনছো দেখিল কি অমুকের বোন
খালি কথা আরেকজনের কয়া লাইতো।
এই যে গপ্পের গাছটি খুলে নয় বাবা, তাই না? হ্যাঁ আর আমরা কারো পর সমালোচনা করি না, করি কার্যক্ষেত্রের। আর আপনাকে খালি এই এই উমুক মহিলার খালি কেউ যদি একটু ভালো শোনা জানা পড়ে,
হুম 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 তাইলে
হ্যাঁ নিজের নেয়ার কোনো মুরুদি নাই।
তুমি বলে আমার লাগি একটা গলা, ভাই শোনা, তুমি বলে আমার লাগি একটা গলার হার অর্ডার দিছো,
হরে হরে
কেরা হম গপ্প দিয়ে দেখছে, গপ্প দিয়ে
আমি জানি না তো।
আরে খাইলে এক বেটি আলাপ করে গেছে বের সামনে ইয়া ময়নার মায়
কি করছে? হ্যাঁ
ও আকি তোর জামাইয়া তোর কথা বাহনায়া রাখছে না, ও এইরকম একটা গলার আর ছটা আমি অর্ডার দিছি।
হুম হ্যাঁ তাই করে ইয়া
দেখা গতকাল বিয়া হয়ে গেছে।
তুমি অর্ডার দিছো তুমি।
পরে কয় পরে পরে কয় কি তা ক আখিরে বাহনা ক আমার বউডাল্লা এখন বউ ইয়ে নাই একটা সচরাচর মিলে না এইটা কইছে।
তাহলে কি বেটি স্বপ্নে দেখলো?
তাহলে ওহন মানে কোন ধরনের তুমি পুরুষ এটা আমরা খুঁজে হয় না। সামনে হওয়া একটা, মাসে বাদ গিয়ে হওয়ার একটা।
যে কইছে এখন এর লিগে কইলাম বাবা, ওই যে কইলাম মহিলার একখান হইলে কি হয়, ওই বো হাফ বানাইবো ব্যাং।
তো সব তো জানা বেটে এটা কইছে।
হ্যাঁ কি
তুমি খালা কিন কইছ গলার হার দিছ, অর্ডার দিছ,
কারে কারে কারে
সোনার সোনার গলার হার
সোনার গলার হার
হ্যাঁ অর্ডার দিছ, অত অত আনিছ, ছটা ওইটা বলে বানাইতেছ।
মায়ের জন্য আর কি, মায়েরটা মায়ের মায় দিল, বড় হইলে মায়াই দিল।
দেখছেন বাবা কি কয়
হ্যাঁ হ্যাঁ
আখির লাগিন বলে অর্ডার দিছ, খাগুয়াই তো গতকাল হয়ে গেছে।
পরে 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 হরে দিনও সেরিয়ে দিব। হ্যাঁ
হ্যাঁ একই কথা,
বাবা, একটু কয় দিচ্ছে, বাবা একটু কয় দিচ্ছে।
পরে সেরিয়ে দিব,
হুম
মায় দিল বড় হইলে মেয়ে দিল, সমস্যা কি?
এরা তো আগে বানায় হ্যাঁ
খেলা তো নাই বেটার মায়ার লাগি না না বেটার হৌরি লাগে, এটা মনে বেটার হৌরি রে হৌরি রে।
আমার মেয়ারে শুনেন শুনেন শুনেন, আমার মেয়ারে জীবনও সোনা দানা দিব না, সত্য
ওই দিব।
হুম,
সত্য ঠিকঠাক। ওই যে ওর মায়ের যা আছে ওইটা নিয়ে বিদায় হইব,
এটা তো স্বাভাবিক।
আর এর মধ্যে সোনা দানার চাই না। ই সোনা দানা খালি
বড় হইল
এর নাম হইল পুরুষ,
চাইলে এক ভরির দাম জানেন কত? হ্যাঁ
বড় হইলো এমনি দিবানে, যখন ধরবো বায়না ধরবো তখন এমনি দিবানে।
ওই
হ্যাঁ
এর নাম হইল পুরুষ নাকি?
ওই বইলে আমার
হুম।
হুম
কেউ কইয়া দেওয়ার লাগতো না।
তো মার ডিনি বাবা তো হরে মা কিতা দিব
মাই তো পুরে কবরে যাবো গা।
মা তো আরো
তো দিয়া মেয়ে তোমার মতো কিপটা না?
হুম কি দেখছেন
পরে হরে সে ওর ছেলে হইলে ছেলের ভূতের বউরে দিত না।
কি কেরা পুতের ভরে আবার ওই মায়ার ঘরে যাই আইবো, ওইটা আবার ওইটারে বিদায় দিয়ে দেবো। এইভাবে সোনার খেলা, তাই না বাবা? হ্যাঁ
যারা পারে
যারা পারে আপনি কি পারছেন?
আমার তো ক্ষমতাই নাই তো।
তাইলে তাহলে চুপ করে থাকেন, আমারও ক্ষমতা নাই,
ভিডিও হয়েছে শেষ।
পরে আর বাঁচতে নেব।
কিছু পয়সা
আট হাজার টাকা
ছয় হাজার টাকা আছে, ছয় হাজার
আগে তো স্বর্ণের দাম কমে,
কেরা
ছয় হাজার টাকা বড়ি আছে।
আপনি
আগে আর হুম অনেক আগে।
মাইতে হ ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা পরে,
হ্যাঁ
পড়ি ব্যবহার লাড্ডু না একটা।
ওই এখন বলে বিশ হাজার টাকা কমছে।
হে ছয় হাজার টাকা পরে কোন আমলে?
আরে আছে,
আসিন আসিন
হ্যাঁ
আছে
আসিন,
আরে
আমি কই
ওই যে ভুবনের মার বিয়ার সময়
এবারে বিয়ার হরে, আমার বিয়ার হরে,
আর তোর বিয়ার আর কত সুদেশ না কত করে বিয়ে হয়েছে।
আমার বিয়ার কত হরে ছয় হাজার টাকা
সুদেশ না বিয়ার সময় আমি মানে দেড় হাজার টাকা দিয়ে এই সময় ছয় হাজার টাকা বলি দেড় হাজার
আরে সোনা মাসির বিয়ার সময় খানের ফুল দিছিন, গোল্ডিং দিছিন,
আপনার বিয়ার সময় কয় হাজার টাকা পরে?
খানে হুললি দিছিলাম।
গোল্ডিং।
আপনার বিয়ার সময়
আর তুমি আটানব্বই সালে পাঁচ হাজার টাকা ভরি আছে।
হ্যাঁ হ্যাঁ।
কত।
আটানব্বই সালে পাঁচ হাজার টাকা পরে।
আর সুদেশ না বিয়ার সময় আমি খানের হুললি দিছি ছয় হাজার টাকা বলি।
এটা কি কয়?
আরে আসিনই তো শোনো না, এই কতদিনে বাড়তেছে লাফায় লাফায়।
হ্যাঁ মিশা কথা না, এরা ছয় হাজার টাকা অনেক দিন রয়েছে।
আচ্ছা বয়স কি আমার কম হইলো নাকি?
আর তুমি রয়েছো সিঙ্গাপুর,
তখন তুমি এগুলা খেয়াল করছো না।
সিঙ্গাপুর থাকলে তাই কি
এইসব সিঙ্গাপুরে না, এইসব বুঝেই না,
বুঝোই না হানি।
ও আটানব্বই সাল মানে উনিশশো আটানব্বই সালে বন্যা হইলো বড় ভয়াবহ,
বুঝেই না।
হ্যাঁ, এই সময় কয় বছর তুমি?
এই সময় পাঁচ ছয় হাজার টাকা ভরি আসল না?
হ্যাঁ শুনো, তুমি দুই হাজার বাইশ সালে যখন দাদা বিয়ে করছে, রাজীব দা বিয়ে করছে, তখনই তো চুয়াত্তর হাজার টাকা ভরি আছেন স্বর্ণ।
এরা এরা ছয় হাজার টাকা বই অনেক দিন রয়েছে।
চুয়াত্তর।
চুয়াত্তর, আর এখন হচ্ছে কত? এক লাখ সত্তর চুয়াত্তর। এখন এই কতদিনে কতটুক বাড়ছে।
হ্যাঁ
আর আটানব্বই সালে আর দুই হাজার সালে,
এরা লাখি দিয়ে লাখি স্বর্ণের জিনিস ব্যক্তি চল্লিশ হাজার টাকা বানাইছে।
হুম, ওই সময় চল্লিশ।
হ্যাঁ সোনার দাম তো এখন বছরে বছরে বাড়তেছে লাফায় লাফায়।
হ্যাঁ দেহেই বানাইছে, আমি আমি বানাইতে আসি।
আমার সময় আছেন বাহাত্তর হাজার টাকা বাইশে।
হ্যাঁ দেহেই বানাইছে লাখি দিয়ে।
ও না তাহলে শোনা না,
বাইশা দেবার
চল্লিশ হাজার
উনা হলো পিতল দা বানাইছে।
এ আসিন, তুমি জানো?
লাখের স্বর্ণের জিনিস লাখি বানাইছে, আমি অনেক আছি। সে চাকরি করছে আর দিন দিন বানাইছে। এই সময় চল্লিশ
এক একটা
বিশ্বাস করছে না।
হাজার টাকা, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা বানাইছে।
শাক পুরান করতে না কেউ কেড়ে জানি বানাইলাম না।
কে?
সাফা সাহান থেকে ইন্ডিয়া থেকে আনছে, কিন্তু বাবাই এমনি সপ্তাহে বানাইছে।
আখের দিয়ে তো সত্তর হাজার টাকা এই সময়, এক কেজি সময় সত্তর হাজার টাকা।
বাহ, দুজন নিয়ে বসো না কিরে? এরা যে শিকারি জানো, দুজনে কি সুন্দর খেলে, মাঝে মাঝে বিছানা দুটো যায়।
হুম
এগুলো রাখা যেত না, রাখা যেত না এগুলোরে, বিছানা দুটে।
হুম এই কার বাড়িতে আছিলি রে এতদিন? বিছানায় বলে রস
কালকে রাত্রে উঠছে, সকালে উঠছে।
রে সানডে মানে ক্লোজ করে এলাম একবারে।
তুমি কি এটা রাখতে চাইতেছো নাকি? হ্যাঁ না, এরা রাখা যেত না, রাত্রে ওকে লাভ দিয়ে বিছানা তুলছে। আর নিজেরা নিজেরা খেলে না, খেলতে খেলতে পরে বাচ্চার সাথে খেলা শুরু করে দিব গিয়ে, হাত পা নাড়ায়।
হ্যাঁ, বাচ্চা গুলা না।
বিছানা উঠে তো উঠে তো থাকে না, শুয়ে থাকে না, ঘুমো থাকে অনেক সময়।
সেদিনকে
হুম,
আমাকে মায়ারে নিছি না কুলে, বারান্দায় কুলে নিছি, কুলে নিয়ে একটা ডাক দিছি, এমনি করে ই করছি। ওই জায়গায় কালা ওই যে আমার বাচ্চাটা আসাল কুত্তার সাল, এইটা হইনা যে কি পাকড়ের রাগ, মানে মনে করছে যে আমি ওরে ত্যাগ করে আর একজনের সন্তান আমি আদর করতেছি।
লাভ, হ্যাঁ, হুম,
অগমত হিংসা আছে যে অগ যে ছোটবেলাতে ভালোবাসছি, মনে করছে যে আমার বাপ মা হইতি, তাহলে আমার কুলে সন্তান দেখে মানে ডাক দিছে, আর হ্যাঁ কি ও ও রাগ।
আছে, হুম, করতেছে,
হ্যাঁ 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 তার
সবাই বুঝে। তো এই বিড়ালি থাকলে ইঁদুর ধরতে পারলো, অনেক ইয়ে এগুলা ইঁদুর ধরলো, ইঁদুরে যেভাবে মাটি তুলতেছে এগুলো কাজে দিল, ইঁদুর ধরতে পারলো দুইটা বিড়ালি।
হুম। আজকাল ললিতাদির আনছে মুগের ডাল, আলু ভর্তা, আলু ভাজা, আর আলু আবার আলাদা করা।
হ্যাঁ, ওটা তুমি নিছো আর কি।
হুম,
আর একটা করছেন আমরা খাইছি কাঁচা কলা ভর্তা।
দেখ মনে আরো হরো হারি।
এ মাঝে মাঝে আইসা এই ভাব ধরলে হইতো না, রাত্রে যখন ঘুমায় না খান্নাকাটি করে তখন কই থাকো?
তখন তো দৌড়ের উপরে থাকি।
হুম, তাকো দূরের উপরে, তখন তো ঘুমাও, তখন খবর থাকে না, তখন আইসা একটু নিতে পারো না, পরে আইসা আলগা ভাব দেখাও।
আমার একটা ডাক হলে যে কেমন হয়েছে, মুখটা আসছে আছে।
এটা কিতা কিতা হয় এটা কিতা হয় কিতা বুঝাই দে
এটা ওই বুঝতেছে আর আমি বুঝতেছি না, আপনাকে বোঝার কম্পিউটার মাথায় নাই।
মনে ওখানে এটা কিতা হয় এর অর্থটা কিতা এটা চাইনিজ কিতা
এটা চাইনিজ, চাইনিজ একটা মন্ত্র।
মন্ত্র কি কান মন্ত্র
মন্ত্র।
এই মন্ত্র কুকুরের ক্ষেত্রে কাজে লাগে, মানুষের ক্ষেত্রেও লাগে না।
দিতাছ? কি কান মন্ত্র দিতেছ?
দেন না ওনার সিগির পারে খালি কুলে নিয়ে একটা ডাক দিই, সব ঠান্ডা জায়গা। ঘুমা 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 ঘুমা
হুম, সব ঠান্ডা হয়ে যাবে। রাত্রে যখন কান্নাকাটি করে তখন আসতে পারো না, ঠান্ডা করতে পারো না, এই সময় আগে ঘুমাও।
ঘুমা ঘুমা। তোর টেলিভিশনে কত বেশি দেখ পানছে,
বড় সেও দেখবো টেলিভিশনও।
কবে থেকে যে আবার ক্যামেরাটা ধরা আরবি। হ্যাঁ হ্যাঁ রে, এদিকে থেকে একটু শান্তি পাবো।
কি বুদ্ধি রে, ক্যামেরাম্যান বানাইবা না, এটাই তো না।
এখন অশান্তিতে আছো না?
বড় কি হইবে?
ছোট থেকে ক্যামেরা দিয়ে দিলে পরে পড়াশোনা করতো না, ক্যামেরা নিয়ে
এ যাতা পারবো হালদি
হ্যাঁ বড় কি হইবে?
দৌড়াদৌড়ি করবো।
আটটা দূরে থাকে হ। বড় হয়ে তো বড় তোমরা যাও না হ্যাঁ কি তো হইব, হ্যাঁ বুঝবো না। হ্যাঁ বড় হ্যাঁ কিতা হতে চাইলে আর এই সময় হ্যাঁ নিজে নিজে করতে পারবো না, কইলে হইব না।
হ্যাঁ, মা এবং ছেলের মধ্যে যে একটা কি সম্পর্ক, এটা একমাত্র উপরওয়ালাই দিয়ে দিচ্ছে। মেয়ে এবং বাবার সাথে যে একটা সম্পর্ক, এটা উপরওয়ালাই দিয়ে দিচ্ছে। এটা আত্মার টান। হ্যাঁ রে,
মার সাথে মেয়ের নাই এত টান, বাবার সাথেই।
ওটা হলো হালকা পাতলা, এটা মানে পঞ্চাশ পার্সেন্ট।
আর তোমারটা কত একশো।
যারা আমার মায়ের হয়তো ভিডিওতে দেখে নাই, তার কারণ হলো মা মরার তো এক বছর না দুই বছর পর থেকে বাংলাদেশে আইলাম, তারপর তো বিয়া করলাম। বিয়া করার পর এক মাস পর থেকে আমরা চ্যানেল খুললাম। মায়ের হয়তো ছবিতে দেখছেন, একবারে আমাকে মার যে গরন, তো ওর আরো ফর্সা ছিল আমার মা, আমার মার রং আরো মানে উজ্জ্বল ছিল। হ্যাঁ, কিন্তু মুখ ফেস এই যে নাক মাক সব আমার মা একবারে আখির কিচ্ছু পাই নাই। আপনি মাঝে মাঝে দেখেন না যে কপালটা পাইছে, ইটা পাইছে, কিচ্ছু না, কিছু কিছু না। আবার আসো কে যা সত্য তাই।
আচ্ছা ইয়া, এই যে ব্রুগুলো পাইছো না, দেখো ব্রু দেখো, তার ব্রুগুলো কিন্তু অনেক লম্বা দেখো,
আমি কি তার কথা কই না?
হ্যাঁ
ব্রু ব্রু
তার মাল্লা আনে
বুড়ো
ওই যে আই ব্রুগুলো, হ্যাঁ
আকির আকির দিয়ে আইছে।
দেখছো?
আখির পাইছে, আকির পাইছে,
তার ব্রু কিন্তু অনেক লম্বা হয়েছে, তার তারটা হয়েছে,
আকিরটা পাইছে। আপনি গো এর একটা কিছু পাই নাই, একটা কিছু পাই নাই।
আমার কাছে আইছে
আমার কিতাব আছে, দে দে মান্য কেটে মিলাইছি।
রংটা পাইছে।
খ
মার মতো ফর্সা হয়েছে, মার মতো রং হয়েছে।
আপনার বংশ কিচ্ছু পাই নাই। হ্যাঁ কি মার মতো রং, মা ফর্সা ঠিক আছে, কিন্তু ওই লোয়ার ফর্সাটা আরো উজ্জ্বল ফর্সা। মার ফর্সা তো ধবধবা ফর্সা।
একজনে তো হয়ে গেছে কালা হয়েছে, ওটাই দরকার।
ওই লইছে
কে কে বলছে গো?
কেরা কইছে গো? হ্যার চোখে ছানি পড়ছে, ছানি পড়ছে, অপারেশন করা তাড়াতাড়ি।
আমি কইছি আমি খালা হইব।
না না, কইছে তোমার গায়ের রং আইছে, কালকে একজন আইছে।
না না, মাঝে মাঝে তেল দিলে পরে তেল দিলে পরে গায়ের রংটা একটু ইয়ে দেখা যায়।
হ্যাঁ তা কইছে কইছে
তেল দিছিলাম মনে হয় সময়,
না,
তাইলে চোখে জানিস।
উনি বাইশ মানুষ,
তাহলে হ্যাঁ হ্যাঁ আজকে কতদিন ধরে তার চোখের
আরে যত কিছু কম না তোমার শরীর দবদবা হর্ষা হইতো না,
চোখের অপারেশন করাইবা না?
কেমন ফর্সা?
উজ্জ্বল না উজ্জ্বল থেকে সাফি হইব না, খালা হইতো না যায়।
আরে দবদবা সব ফর্সা
না না, খালাইব
তোমার তোমার
বানানোর।
এই যে হের মতো,
গার বন্য হইতো না, তোমার গার বন্য থেকে সাফি হইব।
হের মতো খালা হইব।
তোমার তো তুমি খালাই
আমরা কালা, আমরা কালা, আমরা হলো হলো উজ্জ্বল শ্যামলা।
খালা উজ্জ্বল সামলা, ওয়া তুমি উজ্জ্বল সামলা,
কান মারলো
এই ঘুমাইছে না আজকে, নাকি এটা করে কান্না করছে।
না, বুঝে মুখটা একটু বেজার করলেই
রাত্রে যখন উঠে তখন দিয়ে দিতে পারো না, ওই যে এনে থাকে সারা রাত বসে থেকে মোবাইল টিপে,
মোবাইল দেয় না। আমি সারা রাত পড়া দিই কে লেগে, পড়া দিই কারণে যে যে ওই যখন করে চিল্লায়, ওরা একজনের নাক ডাকে,
তুমি তো খালা, তুমি তো খালা, তুমি তো আঁকি থেকে খালা।
পরে তুমি উঠো।
হুম হ্যাঁ ওয়া হুম ওয়া
এই যে এইটাই এইটাই নাক ডাকে সমানে ঘুমায়। পরে যখন আমি চিল্লান দেয় দরজার মধ্যে করে ফুল দা জনি করে, তখন মানে উঠে।
হুম
ও এই জন্য তুমি সজাগ থাকো।
হ্যাঁ আমি তো তাহলে
ও আচ্ছা,
বলদা এটা ওরে ওরে অনে তো তারে বাউ হইরে ল অনে হ্যাঁ খানবো অনে। এ মোর মতো শাড়ি দিছো মানে দম ডাটকে এলবা।
না মাইয়া মাইয়া, এই যে এই যে নিতাছি, এই যে এই যে এই যে নিতাছি, এই যে এই যে শোনো।
গাড়ি আর মাথায় দিল, খালি ফিটা দিল না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি আর মাথায় দিল, ভালোই আছে কোন দিন
মনে দে দে দেন। হয়ে রয়েছে
ভালোই তো।
কেমন বাধ্যতা দেখছেন? হ্যাঁ, খালি একটা উঠলে মাইয়া সব ঠান্ডা।
তাহলে মেয়ের যখন কিছু দিত না, এটা কেমন?
ভগবান জানে যে বিনয় ওর সন্তান আর আগে ভিডিও ক্যামেরায় কত মেশের কাছে কইছে আমার একটা মাইয়া চাই, দিছে একমাত্র বাধক আমার না রে।
গণক
কেরা গণক কি
গণক কি
নো ও হেলে না ওই দাওছে ওই যে হরিণ ধরার ও কি করে।
হরিণ ধরার, হরিণ ধরার না
হ্যাঁ কি সুন্দর এই দেখছ কি সুন্দর ঘুমায় ভাই। হ্যাঁ ঘুমাইছে।
ঘুমাইছে, ওই তাকাই রইছে। বিছানা নিয়ে শোয়াও, শোয়াইতেই উঠে যাইব
অনেক অনেকেই কয় যে বিনয় পোলান বেশি কুলে রাখার লাগে না, কোলান রাখলে বলে হ্যাঁ খালি কুলে
বিছানা। হুম, কুলে উঠতে চায়, কুলে ওঠার অভ্যাস হয়ে যেত, সারাদিন খুলে রাখা রাখা।
না হয়ে থাকা যা তোর তাই রাখো, বেশি কুলে রাখো না। এই যে এই ওটা ঠিক করে, এই মোড়া এই মোড়া তো এই মোড়া বলে।
তো অনেক জল শুকাইছে, আসার দিন দেখছি ওই জায়গার জল এই যে এতটুকু পর্যন্ত নৌকা দিয়ে আসছিলাম, এখন শুকায় গেছে। অনেক রোদ দিতেছে তো, শুকায় গেছে। অনেক রোদ উঠছে আজকে, অনেক তাপ। সকালে উঠলে এটা বাচ্চারা রোদ লাগানো যেত, কিন্তু রোদটা উঠে এগারোটা বারোটার দিকে, তখন রোদটা খুব ইয়ে থাকে, তাপ বেশি থাকে, অনেক গরম। সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আগামী শুক্রবার হচ্ছে আমাদের সিদ্ধার্থর মানে একটা অনুষ্ঠান, ব্রত। এটা আমাদেরকে মাসকি বলে, ছেলেদের একুশ দিনের দিনে হয় বা একুশ দিন পরে, আর মেয়েদের এক মাস বা এক মাসের পরে। তো সিদ্ধার্থর আগামী বুধবার হচ্ছে একুশ দিন, একুশ দিন পরে হলে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই অনুষ্ঠানটা হয় না, ওদের নিরামিষ বার। তো শুক্রবারে হবে হয়তো, মোটামুটি সিদ্ধান্ত হয়েছে শুক্রবার দিনই হবে সেই অনুষ্ঠানটা।
নয় দিনের দিনও একটা ইয়ে হয়, অনুষ্ঠান হয়। এটা আমাদের দিকে নত্তা বলে, জানি না অন্যদের অন্য লেখায় কী বলে বা এটা আছে কি না। তো এই নয় দিনের দিন এটা হয় না, অনেক দিন অনেকেই আছে আবার নয় দিনের দিনও না করলে যেদিন মাসকি হয়, যে একুশ দিন পরে বা একুশ দিনের দিনও যে মাসকিটা হয় বা ব্রতটা হয়, এটা আমাদেরকে মাসকি বলে, আরও কোনো নাম আছে কি না জানি না। তো একসাথেও করা হয় মাসকি এবং নত্তা একই দিনে। তো আমরা একই দিনে করব, যেহেতু নয় দিনের দিনে করা হয় নাই, তো আগে থেকেই ইয়ে করা যে নয় দিনের দিনও না করে একই দিনে করা হবে। তো নয় দিনের দিনে যেন এটা হয়, নত্তাটা হয়, এটা হচ্ছে এরকম আর কি, যে যারা আছে সমাজের তাদেরকে মিষ্টি খাওয়ানো লাগে। আর মাসকে যেটা যে ব্রতটা হয় ওই দিন হচ্ছে মানে আমাদের ঠাকুর আসবেন, কিছু পূজা পূজা আছে মনে হয়, পূজা হবে মনে হয় বলতে পূজা আছে ওইদিকে, ওই এলাকার নিয়ম কি জানি না, এক এক এলাকায় তো এক এক রকম হয়। তো আপনারা অবশ্যই দেখবেন ভিডিওতে। আর হচ্ছে যার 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 সামর্থ্য অনুযায়ী মানুষকে খাওয়ানো লাগে, যার যার সমাজ বা আত্মীয় স্বজন আশেপাশে যারা আছেন পাড়া প্রতিবেশী তাদেরকে। হয়তো এটাতে মাছ খাওয়ানো হয়, মাংস হয় না, আমাদের এলাকায় মাংস হয় না, মাছ হয়, আর বাকি যা আছে মাংস ছাড়া। তো এদিকে জানি না আসলে কি খাওয়ানো হয়, হয়তো এরকমই হবে, মাছ ভাত ডাল সবজি এরকমই হবে, মাংস হয় না। আর নত্তার মধ্যে মিষ্টি খাওয়ানো লাগে। এদিকে আমাদের কাপড় চোপড় ধোয়াও শুরু হয়ে গেছে, কারণ যেহেতু আসতেছে, এর আগে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হয়। মানে আমাদের এদিকে বলে যে শুদ্ধ হওয়া লাগে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মানে শুদ্ধ হওয়া লাগে। তো যে অনুষ্ঠান আসতেছে, অনেক কাপড় চোপড় ধুতে হবে, ঘরের যা আছে সব কিছু, বিছানাপত্র যা সব কিছু। তো আজকে থেকে ধোয়া মোছা শুরু করছেন, প্রতিদিন তো রোদ উঠে না। আজকে হচ্ছে কি বার, সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার যেহেতু অনুষ্ঠান, এর আগেই ধুতে হবে। রোদ না উঠলে তো আবার শুকাবে না, এই জন্য আজকে থেকে শুরু হয়ে গেছে ঘরের সব কিছু ধোয়া মোছা। আজকে অনেক রোদ, তাকানো যায় না।